হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. আজ ভারতবর্ষে জয়েন্ট পার্লামেন্টে ওয়াকফ বিল নিয়ে আইন পাশ হয়ে গেছে। আজ ভোটের মাধ্যমে বিজেপি ষোলোটা ভোট পেয়েছে এবং এই ওয়াকফ বিল যারা বিরোধিতা করেছিল তারা মাত্র দশটি ভোট পেয়েছে। সেই জন্য এই বিলটি কার্যকরী হয়েছে। পরবর্তী সময় এই বিল লোকসভা এবং রাজ্যসভা অধিবেশনে যাবে, তারপর সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এটা কার্যকরী আইন হিসেবে স্বীকৃতি পাবে। অথচ আমরা দেখেছি এই বিল যখন পাশ হবে সেই সময় ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মুসলিম পার্সোনাল ল বোর্ড, সেই সঙ্গে সঙ্গে মুসলিম অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনরা আন্দোলন এবং মুভমেন্ট করেছে এই কালা কানুন আইনটাকে বাতিল করার জন্য। আসলে এই বিষয়টা নিয়ে সোশ্যাল নেটওয়ার্কে বিভিন্নজন বিভিন্ন রকম কথা বলছে, অনেকে এই বিষয়টা জানে না, অনেকে বুঝতেও পারে না। কারণ একটাই, এই বিষয়গুলো নিয়ে অনেকেই জানা বোঝা করেনি। আজকের এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে পুরো পরিষ্কারভাবে কয়েকটি কথা আমরা শেয়ার করব। প্রথম নম্বর, ওয়াকফ কি? ভারতবর্ষের ভিতরে তিনটে সবথেকে বড় বড় সম্পত্তি আছে, যার ভেতরে এক নম্বরে আছে মিলিটারি, দ্বিতীয় নম্বরে রয়েছে রেলওয়ে, তিন নম্বরে আছে ওয়াকফ সম্পত্তি। মানে ভারতবর্ষের তৃতীয় সর্ববৃহৎ সম্পত্তি হিসেবে ওয়াকফ সম্পত্তি আছে, যেখানে কোটি কোটি টাকা এই সম্পত্তি রয়েছে, যেগুলো মুসলিম কমিউনিটিরা আল্লাহর নামে উৎসর্গ করে ওয়াকফ করেছে। সত্যি কথা বলতে দেখুন, ওয়াকফ সর্বপ্রথম উদ্বোধন হয়েছে ভারতবর্ষে সেই টিপু সুলতানের আমল থেকে, কিন্তু ইসলামিক রিলিজিয়ান্সে হজরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় থেকে ওয়াকফ সম্পত্তি চলে আসছে। কিন্তু ভারতবর্ষে এত বছর পর, দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ দু হাজার পঁচিশে বিজেপি সরকার এসে ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে বিল আনতে হচ্ছে কেন? আসলে এই ওয়াকফ যে বিল বা ওয়াকফ যে সম্পত্তি, এর টাকাগুলো কি হয়? এই যে কোটি কোটি টাকা যারা আল্লাহর নামে উৎসর্গ করে, এই যে জমি বা এই যে সম্পত্তিগুলো প্রতি বছর সেখান থেকে যে মুনাফা হয়, আয় হয়, সেই টাকাগুলো মুসলিম কমিউনিটির যে সমস্ত মেধাশক্তি ছেলেমেয়েরা রয়েছে তাদের বাৎসরিক বৃত্তি দেওয়া হয়, তা থেকে দাতব্য চিকিৎসালয় তৈরি করা হয়, সেই সঙ্গে সঙ্গে মুসলিম ইমাম মুয়াজ্জিনদের ভাতা দেওয়া হয়, সেই সঙ্গে মাদ্রাসা এবং মুসলিম কমিউনিটির অগ্রগতি বা উন্নতির জন্য সেই টাকাগুলো খরচা করা হয়। কিন্তু বিগত কয়েক বছরে আমরা দেখছি এই বিষয়টা নিয়ে কেন্দ্র সরকার বিভিন্ন রকম বিল পেশ করে এই ওয়াকফ সম্পত্তিটা তারা নিজের আয়ত্ত নিতে চাইছে।
আসলে দেখুন, মুসলিমদের ওয়াকফ সম্পত্তি আছে, হিউজ পরিমাণের একটা টাকার সম্পত্তি, হিন্দুদের দোবত্ত ভাগ একটা সম্পত্তি আছে, কিন্তু মুসলিম ওয়াকফ সম্পত্তি যারা দান করে তারপরে আর তাদের কোনো থাকে না। এগুলোর এখতিয়ার থাকে মুসলিম পার্সোনাল ল বোর্ড, প্রতিটা রাজ্যে আছে, তাদের এখতিয়ারে এই জায়গাগুলো থাকে। আর দোবত্ত ভাগ যে সম্পত্তি তারা দান করে হিন্দুদের দেবদেবীর নামে, মন্দির চালায়, কিন্তু যারা দান করে তারাই নিজেরাই দেখাশুনো করে সেই জায়গা বা সেই মন্দিরটা। এই দুটো ফারাক। কিন্তু এত বছর পরে আজকের মুসলিম পার্সোনাল ল বোর্ড কিসের জন্য কেন্দ্র সরকারের বিপক্ষে যাচ্ছে, আর কেন্দ্র সরকার কেন ওয়াকফ বিল নিয়ে আসতে শুরু করেছে, এটা একটা জিনিস বোঝার আছে। আমরা জানি বিগত কয়েক বছর ধরে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ওয়াকফ সম্পত্তি থেকে রাজনৈতিকভাবে সে রাজ্যে যারা ক্ষমতায় রয়েছে বিভিন্নজন ওয়াকফ সম্পত্তি জবরদখল করে কোনো জায়গায় প্লট তৈরি করছে, কোনো জায়গায় ঘরবাড়ি করছে, বেদখল হয়ে যাচ্ছে। তার পরবর্তীকালে মুসলিম পার্সোনাল ল বোর্ড যখন আইনভাবে সেখানে লড়াই করছে, সেই সব সিচুয়েশান চলছে দেখে কেন্দ্র সরকার বিল এনেছে, এটা ভালো। দ্বিতীয় স্টেপ চলুন, কেন্দ্র সরকার এই বিলের ভিতরে বলছে যে দুজন করে অমুসলিম দায়িত্বে থাকবে ওয়াকফ সম্পত্তির। আসলে সত্যি কথা বলতে ওয়াকফ সম্পত্তি তো শুধুমাত্র জমি জায়গা না, মসজিদে যেটা দান করা হয় সেটাও ওয়াকফ সম্পত্তি, যেটা গোরস্থানের জায়গা সেটাও তো ওয়াকফ সম্পত্তি। তাহলে কেউ যদি দায়িত্বে থাকে, মসজিদের জমি যখন প্রতি বছর একটা নিলাম থাকে, তার থেকে টাকা মসজিদের কাজে আসে। যে সমস্ত গোরস্থানে কেউ মারা যায়, মাটি দিতে যায়, সেগুলো করতে গেলে কিন্তু ওই যে দুজন বেধর্মী মানুষকে সেখানে অ্যাপয়েন্টমেন্ট করা হবে, তাদের কাছ থেকে সিগনেচার নিয়ে আসতে হবে, কারণ তারা দায়িত্বে রয়েছে সেই জন্য। এরকম হাজারো প্রবলেম ক্রিয়েট করা হচ্ছে। আসলে ভারতবর্ষে এই সময় বিজেপি সরকার এমনভাবে একটা ক্রিয়েট করেছে তাদের রাজনৈতিক দলটাকে, মুসলিম কমিউনিটি যদি ভালো করে, মুসলিমরা কেউ বিজেপি সেই ভালোটাকে জীবনে ভালোভাবে না খারাপ ভাবে। আপনি দেখুন ভালো করে, উনিশশো পঁচিশ সালে আরএসএস তৈরি হয়েছে, উনিশশো এই দু হাজার পঁচিশ সালে তাদের একশো বছর হবে, আর এই একশো বছরে তারা হিন্দু রাষ্ট্র তৈরি করবে। সেই জন্য প্রতিদিন প্রতিনিয়ত মুসলিম কমিউনিটির বিভিন্ন রকম প্রবলেম তারা ফেস করাচ্ছে। আপনি দেখুন বাবরি মসজিদ ইস্যু, তিন তালাক ইস্যু, কাশ্মীর থেকে তিনশো সত্তর তুলে দেওয়া সে ইস্যু, এনআরসি এনপিআর, সেখানেও মুসলিমদেরকে কোণঠাসা করা হয়েছে। সেই সঙ্গে সঙ্গে এখন আবার এই যে বিলটা চলে এসেছে ওয়াকফ বিল, প্রতিটা ক্ষেত্রে মুসলিমদের যদি এত কোণঠাসা করে তাহলে এই মুসলিম কমিউনিটির মানুষগুলো কিভাবে কেন্দ্রে যে সরকার রয়েছে তাদেরকে বিশ্বাস করবে?
এই সময় যদি কেন্দ্রে যারা ক্ষমতায় রয়েছে, নরেন্দ্র মোদী, অমিত শাহ, তারা যদি বলে যে ভারতবর্ষে যে সমস্ত মুসলিম কমিউনিটিরা বাস করে তারা তো এদেশের মানুষ, তাদের ভালোর জন্য কোনো কাজ করছি, তারপরেও মুসলিম কমিউনিটি এই বিজেপি বা আরএসএসকে একদমই বিশ্বাস করে না। কারণ এরা দীর্ঘদিন ধরে মুসলিমদের বিভিন্ন রকম খারাপ করা ছাড়া আজও পর্যন্ত তারা ভালো কাজ করেনি, সেই জন্য এই সিচুয়েশনটা চলে এসেছে। আজকের মুসলিম পার্সোনাল ল বোর্ডের এই যে বিরোধিতা বা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনদের যে মুভমেন্ট আর আন্দোলন, ওয়াকফ বাঁচাও, ওয়াকফকে পুনরুদ্ধার করতে হবে, দীর্ঘ এত বছর যদি এই আন্দোলনটা থাকতো তাহলে ওয়াকফ সম্পত্তিগুলো বেদখল হতো না। প্রতিটা রাজ্যে যে সমস্ত সরকার ক্ষমতায় রয়েছে তারা ওয়াকফের যে সমস্ত টাকা প্রতি বছর তারা কিন্তু গরিব অসহায় মানুষ বা মুসলিম কমিউনিটির উন্নতির জন্য কাজে লাগাতো। ভালোভাবে যদি অ্যানালিসিস করা যায়, প্রতিটা রাজ্যে যে পরিমাণ ওয়াকফ থেকে ইনকাম হয় তার মাত্র তিন থেকে চার শতাংশ গরিব অসহায় মানুষদেরকে দেয়, বাকিগুলো পুরোটা রাজ্য সরকার যে যে স্টেজে ক্ষমতায় রয়েছে তারা সেই ওয়াকফের টাকাগুলো নিয়ে নেয়। আপনি ভালো করে পশ্চিমবাংলাটা একবার অ্যানালিসিস করুন। এই পশ্চিমবাংলায় যতগুলো মসজিদ আছে সেখানে ইমাম এবং মুয়াজ্জিনদের ভাতা দেওয়া হয়, মাত্র তিন থেকে চার হাজার টাকা করে ভাতা দেয়। সত্যি কথা বলতে যদি ওয়াকফ বিলের টাকাগুলো দেওয়া হতো, কুড়ি থেকে বাইশ হাজার টাকা করে ইমাম এবং মুয়াজ্জিনকে ভাতা দেওয়া যেত, তারপরেও বৃত্তি দেওয়া যেত, দাতব্য চিকিৎসা দেওয়া যেত, গরিব অসহায় মানুষ যারা মুসলিম কমিউনিটি রয়েছে তাদেরকে কিছু উন্নতির চরম একটা জায়গায় নিয়ে যাওয়া যেত। কিন্তু ওই বললাম একশোর ভেতরে মাত্র তিন শতাংশ টাকা ওয়াকফের প্রতিটা রাজ্যে সে রাজ্যের মুসলিমদের জন্য খরচ করে রাজ্য সরকাররা। তাহলে এতদিন মুসলিম পার্সোনাল ল বোর্ড প্রতিটা রাজ্যে যারা ক্ষমতায় রয়েছে বা ওয়াকফ বোর্ড দেখাশুনো করে তারা এতদিন কোথায় ছিল? এতদিন কিসের জন্য তারা এই সমস্ত কৈফিয়ত নেয়নি? আজকের বিভিন্ন জায়গায় সভা সমাবেশ মুভমেন্ট করছে, কালা কানুন আইন বাতিল করুন, ওয়াকফ পুনরুদ্ধার করতে হবে, ওয়াকফের ন্যায্য অধিকার পাইয়ে দিতে হবে। তাহলে কেন্দ্র সরকার যখন বিল আনছে তখন বিরোধিতা ভেরি গুড, কিন্তু এর আগেও তো এই সমস্ত জিনিসগুলো নিয়ে অ্যাক্টিভলি ভূমিকা পালন করলে আজকের এই দিন আসতো না। ওয়াকফ বিভিন্ন জায়গায় যে সমস্ত জায়গাগুলো রয়েছে অনেক জায়গায় জবরদখল হয়েছে, অনেক জায়গায় ওয়াকফের বিভিন্ন জিনিসগুলো নিয়ে কর্পোরেশনের হাতে তুলে দেওয়া হয়েছে, বড় বড় বিল্ডিং হয়েছে, প্রমোটার জায়গা কিনে নিয়েছে, কিন্তু পরবর্তীকালে দেখা গেছে সেগুলো ওয়াকফ সম্পত্তি বা ওয়াকফের জায়গা, সেগুলো পুনরুদ্ধার এখনও পর্যন্ত করা যায়নি। বিভিন্ন জায়গায় ঘর বাড়ি হয়ে গেছে, দিনের পর দিন ওয়াকফ সম্পত্তিগুলো তছরূপ হচ্ছে, বিভিন্ন জায়গায় বেদখল হয়ে যাচ্ছে। তাহলে মুসলিম পার্সোনাল ল বোর্ড যাদের দায়িত্বে এই যে ওয়াকফ সম্পত্তিগুলো ছিল, তারা এতদিন ধরে এগুলোর জাস্টিফাই কতটা আছে, কত টাকা পাওয়া যাচ্ছে, কত টাকা এখনও পাওয়া যায় না, কত টাকা কাজে আসছে মুসলিমদের আর কত টাকা এখনও পর্যন্ত কাজে আসে না, এই সমস্ত জিনিসগুলো নিয়ে তো তাদের অ্যাক্টিভ ভূমিকা পালন করা উচিত ছিল। কেন্দ্র সরকার আজকের বিল এনেছে যে ওয়াকফ বেদখল হয়ে যাচ্ছে, ভারতবর্ষের ভেতর তৃতীয় সবথেকে বৃহত্তম সম্পত্তি, এগুলো মুসলিমদেরকে পাইয়ে দেওয়া উচিত। বিভিন্ন জায়গায় যে সিচুয়েশান, এইগুলো নিয়ে কেন্দ্র সরকার বিল আনছে, কিন্তু এই সময় মুসলিমরা বিরোধিতা করছে, বিভিন্ন রাজনৈতিক দলও তাদের সঙ্গে থেকে বিরোধিতা করছে, কিন্তু লাভবানটা কি হচ্ছে আপনি দেখুন। মাত্র দশটা ভোট বিপক্ষে পড়েছে, ষোলোটা ভোট বিজেপির পক্ষ পড়ে সেই বিলটা আজকের জয়েন্ট পার্লামেন্ট থেকে পাশ হয়ে গেল। এরপর রাজ্যসভা এবং লোকসভা থেকে যদি অধিবেশনে পাশ হয়, সমস্ত রাজ্যে সেগুলো লাগু হয়ে যাবে। তাহলে কি লাভ হলো আর কি লস হলো একবার এগুলো ভাবা চিন্তা করা উচিত। আসলে বিজেপিকে যেভাবে আপনারা বিশ্বাস করবেন, মুসলিমরা তো কেউ করবেই না। তারা চাইছে হিন্দুত্ব রাষ্ট্র, তারা চাইছে এই সময় দিল্লিতে নির্বাচন চলবে, মাত্র কুড়ি বাইশ দিন পরে পাঁচই ফেব্রুয়ারিতে দিল্লি নির্বাচন, আটই ফেব্রুয়ারি দিল্লি নির্বাচনের ফলাফল ঘোষণা হবে। তারা চাইছে হিন্দু মুসলমান করতে, তারা চাইছে তার পরবর্তীকালে বিহারে লোকসভা ভোট আছে, তারপরে আছে আসামে, পশ্চিমবাংলায়ও আছে, শেষে কেরলে আছে। এই চারটে এখন রাজ্যে খুব তাড়াতাড়ি ভোট আছে। তারা চাচ্ছে এই সমস্ত রাজ্যে যে সমস্ত ভোট আছে সেখানে হিন্দু আর মুসলমান যদি ডিভাইডেশন করা যায় কিছুটা লাভবান তারা হবে, কারণ মুসলিম ভোট তাদের লাগবে না। বিভিন্ন জায়গায় তারা প্রকাশ্যে বলে যাচ্ছে সংখ্যালঘু ভোট তারা নেবে না, কেবলমাত্র হিন্দুদের ভোটগুলোকে একত্রিত করার লক্ষ্যে তারা বিভিন্ন রকম কার্যকরী চালাচ্ছে। আর এই সময়ে বিভিন্ন রকম রাজনৈতিক দল এবং বিজেপি তাদের ভেতরে যে ডিভাইডেশন চলছে, এটা সাম্প্রদায়িক উস্কানিমূলক রাজনীতি করার চেষ্টা করছে। আমরা যেটা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় দেখছি, মুসলিমদেরকে কোণঠাসা করা হচ্ছে, হতে পারে সেটা বিভিন্ন জায়গায় জঙ্গি আখ্যাই দিচ্ছে, জঙ্গি সন্দেহভাজন করে ধরছে, মাদ্রাসাগুলোকে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলছে, বিভিন্ন জায়গায় মব লিঞ্চিং চলছে। সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে যখন কর্মক্ষেত্রে যাচ্ছে সেখানে পিটিয়ে হত্যা করা হচ্ছে। সেই সঙ্গে সঙ্গে আরও আমরা যত জায়গায় দেখতে পাচ্ছি দিনের পর দিন মসজিদগুলোতে বলা হচ্ছে যে এখানে মন্দির ছিল, আজমির দরগাকে বলা হয়েছে সেখানে মন্দির ছিল, তাজমহলকে বলা হচ্ছে তার তলায় শিবলিঙ্গ আছে। এরকম করে বিভিন্ন রকম একটা ইস্যু হিন্দু মুসলমান ডিভাইডেশন করার জন্য দিনের পর দিন তৈরি করা হচ্ছে। সুতরাং এরকম একটা সিচুয়েশনের জন্য এই সময়ে ওয়াকফ বিল নিয়ে একটা বড় সড়ো কিছু করা যায় তাহলে লাভবান বিজেপিরাই হবে। সেই জন্য তারা দীর্ঘদিন চেষ্টা করে এই জায়গায় নিয়ে এসেছে। আর মুসলিম পার্সোনাল ল বোর্ড তাদের এই সময় অবশ্যই উচিত যে সমস্ত ওয়াকফ জায়গা আছে তা পুনরুদ্ধার করা, যে সমস্ত বেদখল হয়ে গেছে সেগুলোকে আবার দখল করা। এই সমস্ত জিনিস যদি না হয় আগামী দিন ওয়াকফের এই যে কোটি কোটি টাকা, এর থেকে কত মানুষ কোন দিকে নিয়ে চলে যাবে আর কত টাকা পাওয়া যাবে সেটা অবশ্যই সময়ের ব্যবধানে আপনারা বুঝতে পারবেন।
সুতরাং প্রতিটা মুসলিম কমিউনিটির মানুষের এই সময় সজাগ থাকা উচিত যে ওয়াকফ বোর্ড যেটা আছে বা ওয়াকফ যে সমস্ত সম্পত্তি আছে, অবশ্যই তার প্রতি বাৎসরিক যে সমস্ত চাঁদা আছে, প্রতি বাৎসরিক যে সমস্ত টাকা সেখান থেকে ইনকাম হয়, যে কাজের জন্য ওয়াকফ করা হয়েছিল সেই কাজে অবশ্যই খরচ করা দরকার। বিশেষ করে মুসলিম কমিউনিটির গরিব অসহায় মানুষের বৃত্তি দেওয়া, যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশুনো করতে চায় কিন্তু টাকার অভাবে পড়াশুনো করতে পারে না তাদেরকে দেয়া, সেই সঙ্গে সঙ্গে দাতব্য চিকিৎসালয়, হাসপাতাল এবং মুসলিম কমিউনিটির শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান বিভিন্ন প্রবলেমগুলোকে নিয়ে সেই টাকাগুলো খরচা করা যেতে পারে। সুতরাং মুসলিম পার্সোনাল ল বোর্ড এইসব বিষয়ে অবশ্যই ভাবনা চিন্তা করুক। আর আপনাদের এই বিষয়ে কি মতামত আছে অবশ্যই জানাবেন। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.